বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আন্দোলনে নেমেছেন এবং তারা বিভিন্ন হল থেকে মূলত মধ্যরাতে আন্দোলনে নেমেছেন। মানে আজকের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী তিনি একটি বক্তৃতা দিয়েছিলেন যে যার কারণে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে তারা আন্দোলনে ফেটে পড়েন এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মধ্যরাতে শিক্ষার্থীরা তারা এখন এখানে অবস্থান করছে। তো এবং তারা হচ্ছে আবার নতুন কর্মসূচির ঘোষণা দিতে যাচ্ছে। তো আপনারা বিষয়টা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে একটু আগেই অনেক শিক্ষার্থী ছিলেন এবং সবাই এখন হলে অবস্থান করছেন এবং নতুন কর্মসূচি তারা তারা হচ্ছে নতুন কর্মসূচি দেবেন খুব শীঘ্রই। এবং শিক্ষার্থীরা তাদের হচ্ছে কথা যেটা সেটা হচ্ছে তাদের যে দাবিটা সেটা অবশ্যই মেনে নিতে হবে। এবং তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক শিক্ষার্থী অবস্থান করছে এবং একটু আগে হাজারো শিক্ষার্থীরা অবস্থান করছিল। এবং আমরা দেখতে পেরেছি যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আচ্ছা কোটা আন্দোলনে এখানে শিক্ষার্থীরা হচ্ছে তারা এখানে তাদের বিভিন্ন দিক থেকে হামলা করার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তো এখন মোটামুটি পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক আছে। তো এখন সবাই হচ্ছে একে একে শিক্ষার্থীরা তারা হলে অবস্থান করছে এবং তারা খুব শীঘ্রই নতুন কর্মসূচি ঘোষণা দেবেন এবং সে অনুযায়ী আবার তারা আন্দোলন করবেন সমগ্র বাংলাদেশ ব্যাপী। তো আমাদের হচ্ছে এই জায়গাটিতে নেট কানেকশনটা খুব দুর্বল ছিল বিধায় আমরা আগে লাইভটি দিতে পারিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিছু কিছু শিক্ষার্থীরা রয়েছে এবং এখানে বিভিন্ন মেয়েদের হল থেকে শুরু করে ছেলেদের হলেও শিক্ষার্থীরা হচ্ছে এখানে অবস্থান করেছেন এবং এখানে কিন্তু তারা বসেছিল কয়েক হাজার শিক্ষার্থী এবং তারা হচ্ছে নতুন কর্মসূচির ঘোষণা খুব শীঘ্রই দিবেন এবং তারা এখন তাদের নিজ নিজ হলে সবাই অবস্থান করছে। তো এখনো এখানে অনেক শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি তারা অবস্থান করছে এবং আমরা দেখতে পাচ্ছি এখনো অনেক শিক্ষার্থী রয়েছে এখানে রাজু ভাস্কর্যের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা একে একে হল অবস্থান করছে এবং এখন এই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় আহ পুরোপুরি উত্তাল বিরাজ করেছিল এবং কয়েকটি হল থেকে শিক্ষার্থীরা কয়েকটি হল থেকে শিক্ষার্থীরা তাদের গেট বন্ধ করে দেওয়ায় তারা হচ্ছে হলের গেট ভেঙে তারপর হচ্ছে তারা আন্দোলনে যোগ দেন, সেটিও আমরা দেখতে পেয়েছি। তো এখানে এখন যারা শিক্ষার্থী রয়েছে সবাই মোটামুটি হলে অবস্থান করছে এবং তারা নতুন কর্মসূচি দেবে এবং এখনো রাজু ভাস্কর্যের সামনে কিন্তু অনেক শিক্ষার্থীরা অবস্থান করছে।
কানেকশন।
তো এই জায়গাটিতে অনেক নেটের সমস্যা। হ্যাঁ, মেয়েরা সবাই তার হলে অবস্থান করছে, তো এবং ছেলেরাও সবাই হলে অবস্থান করছে এবং কিছু আন্দোলনকারীরা এখনো এখানে রয়েছে। তবে হাজারো শিক্ষার্থীর সমাগম ছিল একটু আগেই। আচ্ছা হ্যাঁ, আমরা একজন শিক্ষার্থীদের কাছে তাদের তার কাছে জানতে চাইবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মধ্যরাতেই কেন আপনারা হচ্ছে হল থেকে এসে আবার আবার আন্দোলনরত অবস্থায় এখানে অবস্থান করেছেন, আসলে বিষয়টি কি ছিল?
আসলে দেখেন, আমরা হচ্ছে একটা লিগাল আজকে যে আমাদের কর্মসূচি ছিল পথযাত্রা, এবং আমরা রাষ্ট্রপতি মান রাষ্ট্রপতির কাছে আমরা স্মারকলিপি পাঠিয়েছি এবং সে প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আজকে যে চীন সফরে যে প্রেস ব্রিফিং ছিল, প্রেস ব্রিফিংয়ে সে তিনি অনেক সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলেছে, উপহাস করেছে। সে বলেছে যে রাজাকা মানে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের কোটা মানে কোটা দেবো নাতে রাজাকারদের কোটা দেব। কিন্তু সেই প্রেক্ষিতে সাধারণ ছাত্র সমাজ এবং মেধাবী ছাত্রদেরকে তিনি এই নতুন প্রজন্মকে যারা এই ডিজিটাল রাষ্ট্র গড়ার জন্য কাজ করে তাদেরকে আজকে রাজাকার বলা হয়েছে এবং আমার বাপদাদাদেরকে রাজাকার বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু বৈষম্য এবং কোনো রাষ্ট্রদ্রোহী কোনো কথা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা সহজে মেনে নেয় না। তাই সেই প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় যে বাহান্ন, ছিয়াত্তর, উনসত্তর, নব্বই, আঠারোতে দেখিয়েছে, ঠিক আমরা আবার সেই প্রেক্ষিতে আজকে রাত্রে আমরা সবাই মানে প্রতিবাদ নিয়ে রাজপথে নেমে এসেছি।
আচ্ছা হ্যাঁ, আপনারা শুনতে পেলেন যে একজন শিক্ষার্থী তারা হচ্ছে যে এখানে অবস্থান করছে। মূল কারণটি ছিল আজকের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে যার বক্তব্য দিয়েছিলেন যেটি তারা মেনে নিতে পারেন না, যার কারণে হচ্ছে তারা এখন অবস্থান কর্মসূচি পালন করেছে এবং তারা এখন হলে অবস্থান করছে এবং তারা খুব শীঘ্রই নতুন কর্মসূচিতে তারা যাবেন বলে আমরা যেটা জানতে পেরেছি। তো আচ্ছা, এখানে বলা হচ্ছে হাতে লাঠি কেন? আসলে বিষয়টি একটু এখানে অনেক থমথম পরিস্থিতি বিরাজ করছে এবং কোটা আন্দোলনকারী যারা অবস্থান করছিল এবং তাদের নানান দিক থেকে হয়তো হামলা হওয়ার চেষ্টা চলছিল, যার কারণে তারা সতর্ক অবস্থানে এখানে থাকছে। তো এই জন্য তারা বিভিন্ন হয়তো বা তাদের কাছে লাঠি সোটা এটা মানে তারা হচ্ছে নিজেদেরকে সেভ রাখার জন্য এটা তারা রেখেছেন। তো এতটুকুই আমরা যেটা বুঝতে পেরেছি আর কি।
রাজু ভাস্করটা দেখাবো। তো আমরা এখনো রাজু ভাস্কর্যে অবস্থান করছি। তো এর পরবর্তীতে শিক্ষার্থীরা সমগ্র বাংলাদেশ ব্যাপী আবার কোটা আন্দোলন কর্মসূচি পালন করবেন। তারা প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে ক্ষুব্ধ হয়ে মূলত কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা রাস্তায় নেমে এসেছেন। তো এখন সবাই যদিও হলে অবস্থান করতেছে, তারপর তারা আবার নতুন কর্মসূচি দিয়ে তারা তাদের আন্দোলনটি চালিয়ে যাবেন বলে তারা বলেছেন। শিক্ষার্থীরা একে একে তারা তাদের হলে অবস্থান করছে। আচ্ছা, আমাদের সাউন্ড কি ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানান। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এখনো অনেকে শিক্ষার্থীরা তারা কিন্তু টিএস রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করছে এবং অনেক শিক্ষার্থী তারা ইতিমধ্যে হলে চলে গিয়েছেন। তো তারা ঠিক এই মধ্যরাতেই কিন্তু হল থেকে বেরিয়ে তারা তাদের আন্দোলন কর্মসূচি এবং চালিয়ে যাচ্ছেন এবং তারা নতুন কর্মসূচি দিবেন বলে আমরা জানতে পেরেছি। আচ্ছা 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 এখন শিক্ষার্থীরা সবাই একে একে চলে যাচ্ছেন এবং তারা নতুন কর্মসূচির মধ্য দিয়ে তারা আবার তার আন্দোলন কর্মসূচিটা চালিয়ে যাবেন বলে আমরা জানতে পেরেছি। তো আজকের আমরা হচ্ছে লাইভটি এখন এখানে বন্ধ করে দেবো, যেহেতু শিক্ষার্থীরা চলে যাচ্ছে এবং নতুন যে কর্মসূচিটি দিবে তারা সেটা নিয়ে আপনারা আপডেট অবশ্যই জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই bd lab education এর সাথে থাকুন। ধন্যবাদ।